Farm Village shop, sweets and bakery. ভাইয়া এটা একটু রাখেন, টাকাটা ফেরত দেন। দেখেন স্লিপটা দিই।
এই যে সাড়ে এগারোটা বারোটার দিকে আর কি, আজকে কয়েক ঘন্টা আগে।
এই যে আপনারা ভাইয়া বাসি কেক বিক্রি করতেছেন, এটা কি ঠিক বলেন? সাধারণ মানুষ আসলে যাবে কোথায়? এই যে বাসি কেকগুলো রাখতেছেন, বিক্রি করতেছেন, জিনিসটা কি ঠিক হচ্ছে? তাহলে বাচ্চারা খেলে তো মারা যাবে। আমার খেয়ে পর্যন্ত খারাপ লাগছে।
নাকে দিলেই তো বোঝা যাচ্ছে, কিছু লাগে না তো, আগে খেতে হবে না, নাকে দিলেই বুঝবেন টক গ্রামটা যে উঠতেছে। আর বলার সময় বলার সময় এ বলেও নিছে, এ বলেও নিছে যে ফ্রেশ কিনা।
কেন ভাইয়া আপনি তো ছিলেন, আমি বারবার করে জিজ্ঞাসা করছি না? আপনি তো ছিলেন, আমি বারবার জিজ্ঞাসা করছি না এখানে যিনি বসে ভাইয়া কেকটা ফ্রেশ কিনা, ফ্রেশ কিনা, আমি বারবার জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, ফার্ম বিলের তারপরে ইয়ে থেকে নিচ্ছি যে স্বপ্ন থেকে নিচ্ছি যে দুধ, ওই তরল দুধটা পর্যন্ত বাজে। আমি ডেসপারেটলি সিকিং এ দিব ওগুলো ফার্ম বিলার ইয়েটা, যেখান থেকে যেটা নিচ্ছে ফার্ম বিলার জিনিস নষ্ট। ওরা বলতে পারতো যে এটা পরশু দিনে বা তরশু দিনে নিয়েন না। হ্যাঁ, হোটেল কিভাবে সৃষ্টি করতে হয় এটাও যদি না বুঝে, এই এই সাড়ে পাঁচশো টাকার জন্য এখন যে পক্ষ থেকে দিই, এটা পঞ্চাশ হাজার টাকা জরিমানা হবে না মিনিমাম। কেন এই কাজটা করলাম, কেন করলাম? খাবার খাবার খেয়ে তো মানুষ মারা যাচ্ছে, বাচ্চারা। আমরা তো খেলে তবু অন্ততপক্ষে এক ছোট খেলে হয়তো বেঁচে হলো থাকবো, লুজ মোশন হয়ে টয়ে বেঁচে হলো থাকবো, কিন্তু একটা বাচ্চা খেলে অনুষ্ঠানটা পর্যন্ত পঙ্গ হয়েছে।
অনুষ্ঠানটা ভাইয়া, অনুষ্ঠানটা পর্যন্ত বন্ধ হয়েছে বার্থডে।
ভিডিওটা যদি দেখতে দেখতে চাও, ভিডিওটা পর্যন্ত আমি সবকিছু রাখছি।
ভিডিওটা আছে এখানে, আপনি চাইলে দেখতে পারেন। বার্থডের বার্থডের
ও অলরেডি ও অলরেডি ট্রিপল নাইনই দিছে, সবকিছু করছে। আমার শুধু আমি ওকে মানা করছি যে আমি আর বেশি লম্বাতে যাস না, সিটিভিতে ইয়ে ইয়ে এই চিটাগং ওইটা কি যে সি প্লাসে আমি মানা করছি।
সি প্লাস
আমি বলছি যাস না বেশি দূরে, ওদেরকে আগে একটু নলেজে দিই, ওরা যদি আরো সবসময় করে। আমার বাসাও এখানে রূপেন টাওয়ারে, এগুলো আনছে, এগুলো কি, এই সমস্ত এগুলো কি, এগুলো তো ভালো না, খাবার না। এই সাড়ে পাঁচশোটা টাকার জন্য মিনিমাম পঞ্চাশ হাজার টাকা ড্যামারেজ এখন এখনই দিত। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ইয়েতে চলে যেত।
ড্যামারেজ এবং এগুলো আপনার পুরো একটা কোম্পানির ইয়া না, সারা বছরের।
হ্যাঁ, আমি না, তারপরে আমি দিব না যে না, আমি কিন্তু ডেসপারেটলি সিঙ্গিং এ দিব, আমার পোস্টে দিব।
আমি আমি নিজেই লজ্জিত, আসলে কিছু বলার নাই।
হ্যাঁ, আমি একদম সাধারণ মানুষ না, আমার আমার পোস্টে দিলেও হাজার হাজার ভিউ। হ্যাঁ, আমারটা আমি দিব।
অনুষ্ঠানটা খুবই ইয়ে হয়ে গেছে সবার সামনে।
না আপনাদের, আপনারা রাখবেন না ভাইয়া।
ও ও খাইছে, শুধু ও খাইছে এই দূরি খাইয়ে ওই করছে।
আমার খাওয়ার সাথে সাথে আমার পেট ব্যথা করতেছে এবং আমার পেটটা আমার রীতিমতো বমি চলে আসছে।
হ্যাঁ, তারপর আমাকে আমাকে দেখতে বলছে, আমি তো আমরা তো অনেক উন্নত অফিসে অনেক অনেক ভালো মানে খাই বলে নাকটা এখানে নিয়ে বুঝে গেছি। আর তোমরা জানো না এগুলা কোন সময় এগুলো ডেলিভারি হচ্ছে, কোন সময় এক্সপায়ার ডেট চলে আসছে, এগুলো তো বুঝে গেছি।
না ভাই, আপনারা আর এগুলো এখানে আর রাখারই ইয়ে করেন না, আপনারা আর এসব রাখেন না, এগুলো।
ইচ্ছা করলে এখনই আমি অনেক কিছু করতে পারি। আমি মানুষ দেখতে ছোট হলেও আমি অনেক কিছু করার ক্ষমতা রাখি, জানি না আইন কানুন সম্পর্কে জানি অন্তত পক্ষে। এগুলো তো ঠিক না, কেন করো এগুলো এই অল্প স্বল্প জিনিসের জন্য? তোমরা দরকার হলে বিজনেস বিজনেস কেমনে করতে হয় তখন পাঁচটা লাগার দরকার নেই, আমি দুইটা রাখবো, দুইটা সেল করে দেবো। হ্যাঁ, তারপর তো আমার গুডউইল বজায় থাকবে। আমার গুডউইল থাকবে না, আমার দশটা কেক বিক্রি করার দরকার নেই তো। আমার পাশে বিক্রি, আমি তিনটে তিনটে গিয়ে লাইন ধরে আমি বিক্রি করে শেষ হবে না আর কি বেশি লাভ, কিন্তু আমার ফ্রেশ জিনিস তো ফ্রেশ খেয়ে সুনাম করবে, আসবে।
এটা এটার জন্য আমি আসলে।